GANASHAKTI ডিজিটালের আরেকটি উপস্থাপনায় আপনাদেরকে স্বাগত। আজকের আমরা কথা বলবো ডাঙ্কি রুট নিয়ে। ডাঙ্কি রুট এবং তার সঙ্গে তাল মিলিয়ে আমরা ফিরে দেখার চেষ্টা করব গতকালের প্রধানমন্ত্রীর ভাষণের। সংসদের বাজেট অধিবেশনে রাষ্ট্রপতির বক্তব্যকে অভিনন্দন জানিয়ে ভাষণ রাখার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি দেশের অর্থনীতিকে এক প্রকার খাদের কিনারা থেকে তুলে এনে দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন দু হাজার চোদ্দো সালে, মানে দশ বছর আগে, ভারত অর্থনীতিতে ছিল বিশ্বে এগারোতম স্থানে, বর্তমানে রয়েছে পঞ্চম স্থানে। তার যদি এইবারের যদি লোকসভা নির্বাচনে তিনি জেতেন তাহলে তিনি দেশের অর্থনীতিকে নিয়ে যাবেন তৃতীয় স্থানে। মোদির বক্তব্য এটা, তিনি সাধারণ মানুষকে গ্যারেন্টি দিচ্ছেন, মোদি কি গ্যারেন্টি। এখানে দাঁড়িয়ে নতুন করে যে যে ডাঙ্কি রুট, শাহরুখ খানের সিনেমা ডাঙ্কি ইতিমধ্যেই সুপারহিট, ডাঙ্কি নামটার সঙ্গে আমরা মোটামুটি সবাই কিছুটা হলেও পরিচিত, কিন্তু মোদির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবার ডাঙ্কি রুটের বিষয়টা সামনে চলে আসছে। আমরা আপনাদের, আমাদের যারা দর্শক তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে দু হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর একটা ঘটনা ঘটেছিল, আপনাদের অনেকেরই মনে আছে। সেই দিন মুম্বাই বিমানবন্দরে ফ্রান্স থেকে একটা বিমান এসে নামে এবং সেখানে প্রায় আড়াইশোর কাছে ভারতীয় সেই বিমান থেকে নামে, যাদেরকে ফ্রান্স থেকে ফেরত পাঠানো হয়েছে। এই যে গোটা ঘটনাটার নেপথ্যে রয়েছে ডাঙ্কি রহস্য। ডাঙ্কি মানে কি? সহজ ভাষায় বলতে গেলে উন্নত দেশগুলো, আমেরিকা হতে পারে বা পশ্চিম ইউরোপের যে দেশগুলো, সেই দেশে চোরাপথে ঢোকার যে পথ, যে পদ্ধতি, তাকে ডাঙ্কি রুট বলা হয়। ছাব্বিশে ডিসেম্বরের দিন চারেক আগে ফ্রান্সের ওয়াট্রি বিমানবন্দরে একটা বিমানকে আটক করা হয়। সেখানে প্রায় তিনশোর কাছে যাত্রী ছিল, যাদের মধ্যে প্রায় আড়াইশো জন ভারতীয়। সে ভারতীয় যাত্রীরা সে ভারতীয় যাত্রীরা সেই বিমানে ছিলেন এবং ফ্রান্সের পুলিশের মনে হয়েছিল যে তাদেরকে কোথাও গিয়ে মানব পাচার করা হচ্ছে, তাদেরকে অবৈধভাবে চোরা পথে তাদেরকে পাচার করা হচ্ছে। বিমানটাকে আটকে সেখানে তদন্ত চলে এবং দেখা যায় সন্দেহ একদম সঠিক, এবং সেখান থেকেই পরতে পরতে উঠে আসে ডাঙ্কি রহস্য। জানা গিয়েছে ভারতের গুজরাটের, হ্যাঁ একদম ঠিক ধরেছেন, রাইজিং ইন্ডিয়ার শাইনিং গুজরাট, সেই গুজরাটের ষাট জনের উপরে বাসিন্দা ওই প্লেনে ছিলেন। তারা জানাচ্ছেন যে তারা এক একজন হ্যান্ডলার যাদেরকে বলা হয়, তাদেরকে ষাট থেকে আশি লাখ করে টাকা দিয়েছিলেন যাতে তারা তাদেরকে আমেরিকায় পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। তারা প্রথমে দুবাই বিমানবন্দরে গিয়েছিলেন, সেখান থেকে রোমানিয়ার একটি চার্টার্ড প্লেনে করে তাদেরকে তুলে দেওয়া হয়েছিল। সেই প্লেনের যাওয়ার কথা ছিল নিকারাগুয়া, লাতিন আমেরিকার নিকারাগুয়া। তারপর তারপর নিকারাগুয়া থেকে লাতিন আমেরিকার ঘন জঙ্গল, যে জঙ্গলের বিবরণ আমরা জানি, সেই ঘন জঙ্গলে কার্যত মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষে তাদের পৌঁছানোর কথা ছিল মেক্সিকোতে। তারপর মেক্সিকো সীমান্ত দিয়ে অবৈধভাবে চোরা পথে তারা ঢুকতেন আমেরিকা। ফ্রান্সের পুলিশের তৎপরতায় আপাতত এই গোটা বিষয়টা বন্ধ হয়েছে, তারা দেশে ফিরে এসেছেন। কিন্তু তথ্য এবং পরিসংখ্যান বলছে, তথ্য পরিসংখ্যান কে দিচ্ছে? আমেরিকার কাস্টমস এবং বর্ডার প্যাট্রোল সিপিবি, তাদের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ আর্থিক বছরে সেখানে প্রায় সাতানব্বই হাজার ভারতীয় অবৈধ এবং চোরা পথে আমেরিকায় প্রবেশ করার চেষ্টা করেছিলেন, তারা আটকা পড়েছিলেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে বিপুল সংখ্যক, প্রায় এক লক্ষের কাছে ভারতীয় গত বছর তারা ঘুরপথে চোরা পথে আমেরিকায় ঢোকার চেষ্টা করেছিলেন। দু হাজার চোদ্দো সালে, যেটা নরেন্দ্র মোদী বলছেন যে সেখান থেকে তিনি অর্থনীতিকে এত তার উন্নয়ন করেছেন, উন্নতি করেছেন, দু হাজার চোদ্দো সালে এই সংখ্যাটা ছিল মাত্র পনেরোশো, মানে দশ বছরে পনেরোশো থেকে বেড়ে হয়েছে সাতানব্বই হাজার। এবং শুধু যে মেক্সিকো বর্ডার হয়ে আমেরিকায় ঢোকার যে একমাত্র রুট রয়েছে এমনটা না, আরেকটা রুট রয়েছে, সেটা হলো ক্যানাডা হয়ে আমেরিকায় ঢোকার রুট। সেই রুটেও যেটা মার্কিন কাস্টমস এবং বর্ডার প্যাট্রোল বলছে, সেখানে প্রায় একত্রিশ হাজার ভারতীয়কে আটক করা হয়েছিল অবৈধভাবে আমেরিকায় ঢোকার চেষ্টা করা করার সময়, সেটাও দু হাজার তেইশ সালে। এবং এই প্রেক্ষিতে নরেন্দ্র মোদী একদিকে দাঁড়িয়ে বলছেন দেশে অর্থনৈতিক একটা একটা ব্যাপক উন্নয়ন হয়েছে, তাহলে প্রশ্ন থেকে যায়, তাহলে প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক যে তাহলে এত বিপুল সংখ্যক ভারতীয় চোরা পথে অবৈধভাবে, মানে যেখানে আমরা বললাম যে ক্যানাডার যেই কথা আমরা বললাম আমাদের দর্শককে, সেই ক্যানাডার রুটে আমেরিকায় ঢোকার চেষ্টা করতে গিয়ে বহু ভারতীয় প্রাণ হারিয়েছেন। ভয়ঙ্কর তুষারঝড়, ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ ইত্যাদির মোকাবিলা করে আমেরিকায় ঢোকার চেষ্টা করতে গিয়ে বহু ভারতীয় প্রাণ হারিয়েছেন। মেক্সিকো বর্ডার দিয়ে ঢোকার সময়ও বহু ভারতীয় প্রাণ হারিয়েছেন। তাহলে প্রশ্ন থেকে যায়, এত প্রাণের ঝুঁকি নিয়ে দেশে যদি সত্যি অর্থনৈতিক উন্নয়ন হয়ে থাকে, এবং শুধু যে ডাঙ্কি রুটে ভারতীয়রা পশ্চিমের বিভিন্ন দেশে যাচ্ছেন এমনটা নয়, সম্প্রতি ভারতের সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে ইসরায়েলে এক লক্ষের কাছে নির্মাণ শ্রমিক রপ্তানি করা হবে। দেশে যদি অর্থনৈতিক উন্নতি হয়ে থাকে তাহলে তো সেখানে কর্মসংস্থানও বাড়ার কথা। তাহলে সরকারি স্তরে বিদেশে শ্রমিক রপ্তানি করতে হচ্ছে কেন? তাহলে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে অর্থনৈতিক উন্নয়নের কথা বলেছেন, যে অর্থনৈতিক উন্নয়নের কথা বলে নিজের বুক নিজে চাপড়েছেন, তাহলে কি সর্ষের মধ্যেই কোথাও ভূত রয়েছে? তাহলে প্রধানমন্ত্রীর নিজের দেওয়া বক্তব্যের মধ্যেই কি কোথাও রয়েছে বড়সড় কোনো খামতি? GANASHAKTI ডিজিটাল দৃঢ়ভাবে এই প্রশ্ন আপনাদের সামনে তুলছে।